ভোটগ্রহণ পর্ব শুরু হতে না হতেই বিপত্তি। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত শিয়ালমারা মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের দুশো তেইশ নম্বর বুথে সকাল সকাল ইভিএম মেশিন খারাপ হয়ে যাওয়ার জন্য ব্যাহত হলো ভোটগ্রহণ। সকাল সকাল ভোট দিতে এসে হয়রানির সম্মুখীন হচ্ছেন ভোটাররা। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
প্রথমেই একজনা দিতে যে মেশিন খারাপ হয়ে গেছে, বসে আছে।
দিয়ে এখন বসে আছেন, কি চাইছেন?
ভোট হোক তাই সেটাই চাইছি।
সকাল সকাল ভোট দিতে এসে মেশিন বিভ্রাট, খুব হয়রানি কতটা হচ্ছে?
এই তো কাবলে শুরু, এখন কখন হবে কি হবে বলতে পারছি না।
আচ্ছা, এটা কত নম্বর বুথ?
পঁয়ষট্টি।
আচ্ছা, কী নাম আপনার?
মোহাম্মদ গুলাম মোস্তফা স্যার।
কী করবো, আমরা তো কাজের মানুষ, তো এখন বসে আছি, আধ ঘন্টা হয়ে গেল মোটামুটি।
আচ্ছা,
এখন কোথা কখন হবে তার কোনো ঠিক নাই খো।
ঠিক, কী চাইছেন এখন?
আমরা যাতে তাড়াতাড়ি ভোটটা দিয়ে আমরা বাড়ি ফিরে যেতে পারি সেটা আমরা চাইছি, শান্তিভাবে ভোটটা হোক। আর আমাদের এখানে শান্তিই আছে ইনশাল্লাহ।
কী নাম আপনার?
কামাল শেখ।